বন্ধুরা, দোকানে কেন যাবে, বাড়িতেই বানিয়ে নাও সুন্দরভাবে ছানার মিলকেক। তো ছানার মিলকেকটা বাড়িতে কত সহজ উপায়ে বানানো যায় তোমরা কি জানো? তো আজকে আমি সেই ছানার মিলকেকটাই তোমাদের কাছে নিয়ে আসছি। কিভাবে বানিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার আগে সবাই বলো তোমরা কীরকম আছো, আর আমি খুব ভালো আছি। তো দেখো আমি আজকে ছানার মিলকেকটা কিভাবে বানিয়েছি। তো প্রথমে আমি যেভাবে বানাবো তোমরা স্টেপ বাই স্টেপ সেভাবেই বানাবে। তো দেখতে পাবে এত সুন্দর এত সুস্বাদু হবে, তো তোমাদের তো দোকান থেকে আর কেনারই প্রয়োজন মনে হবে না, বাড়িতেই তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে। তো কেউ স্কিপ করবে না, সবাই পাশে থাকবে। আর ভালো লাগলে আমার এই ছানার মিল্ক কেকটা বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না, বুঝলে বন্ধুরা? তো দেখো আমি প্রথমে ছানা নিয়ে চলে এসেছি 250 ছানাটা আমি প্রথমে একটা বয়েলের মধ্যে রেখে দিয়েছি।
ছবিটা উপরে দিয়ে দেবো।
তো তারপরে আমি এখানে নিয়েছি কাজু, কিশমিশ, পেস্তা বাদাম, আর আছে 4টে এলাচ।
হাতটাকে উপরে দিয়ে দেবো কেকটা।
তো বড় এলাচ 4টে নিয়েছি, মানে আরও টেস্টি হবে, এলাচ দিলে টেস্টি হবে। তো এখানে আছে গুঁড়ো দুধ 2 প্যাকেট 10 টাকার পাতা গুঁড়ো আমুল দুধ, এখানে আছে চিনি, আর আছে পাউচ প্যাকেটের আমুল দুধ।
মুখটা কাছে নেই, কাঁচা ছবি নেই।
তো দেখতেই পাচ্ছ আমি একটা জায়গার মধ্যে সব রেডি করে রেখে দিয়েছি। আর রান্নাটা আমি কিভাবে করছি তোমরা দেখো আর আমার পাশে থাকো। আর তোমরা একটা ছোট্ট কমেন্ট করে জানিও তোমাদের রান্নাটা কীরকম লেগেছে। তো প্রথমে আমি ছানাটাকে খুব ভালো করে হাতে করে মেখে নিয়েছি, একদম সুন্দরভাবে মেখে নিতে হবে। আর আমি একটা কড়াইয়ের মধ্যে দুধ বসিয়ে দিয়েছি। দুধটা যখন হালকা গরম হবে তখন আমি গুঁড়ো দুধটা দিয়ে দেব। তো গুঁড়ো দুধটা দিয়ে বেশি করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে দুধের কালারটা পুরো চেঞ্জ হয়ে যাবে। একটু ফুটিয়ে ফুটিয়ে গাঢ় কালারটা চলে এলে তখন আমি চিনি দেব। আর এখানে আমি দেখো সুন্দরভাবে মেখে হাতে করে সুন্দর করে রেখে দিয়েছি। আর আমি এখন এলাচটা দিয়ে দিলাম দুধের মধ্যে, আর দেব দেখো এলাচটা দিয়ে আমি সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে কালারটা। আস্তে আস্তে কালারটা হয়ে যাবে। এখানে আমি কাজুগুলো ভেঙে রেখেছি, তো কাজুগুলো আমি দিয়ে দিলাম।
কিছু কাজু দিয়ে রেখেছি আর কিছুটা কাজু তুলে রেখেছি, আর কিশমিশটাও তাই কিছুটা দিয়ে রেখেছি আর কিছুটা আমি সরিয়ে রেখেছি, কারণ রেডি হয়ে গেলে আমি তার ওপরে কাজু কিশমিশটা ছড়াতে পারবো। আর এই দেখো চিনিটাও দিয়ে দিলাম দুধের মধ্যে। তো সুন্দরভাবে আমি নাড়াচাড়া করব চিনিটা দিয়ে, আর ভালো করে ফোটাবো, ফুটিয়ে যেন কালারটা একটা সুন্দরভাবে চলে আসে দুধের মধ্যে। তো দেখো খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করতে করতে চিনিটাও গলে গেছে আর দুধের কালারটা দেখো একদম ওয়াও, খুব সুন্দর চলে এসেছে, দেখতেই পাচ্ছ। তো প্লিজ সব বন্ধুদের বলছি, তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তোমাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও আনার। আর এই দেখো আমি ছানাটা এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ছানাটা দুধের মধ্যে দিয়ে এবার নাড়াচাড়া করতে থাকবো। তো নাড়তে নাড়তে একদম দুধের সাথে ছানাটা পুরো মিশিয়ে দেব। তাতে কি হবে, এই সুন্দরভাবে ছানাটা যখন মিশে যাবে তখন এটা পুরো ফুটিয়ে ফুটিয়ে গাঢ় কালারটা করে নেব।
দেখো ডিমের অবস্থা।
একদম দেখো আমি তোমাদের কাছে নাড়াচাড়া করে দেখাচ্ছি। আর আমি বেশি ভিডিওটা বড় করি না, ছোট্টর ওপর দেখিয়েছি, কারণ এটা একটু জলটা মানে দুধটা একসাথে মেশাতে একটু টাইম লাগবে। তো তোমরা সমানে পাশে থেকে নাড়া দেবে। দেখো নাড়তে নাড়তে একদম অনেকটা কালার চলে এসছে। এটা কিন্তু একদম সুন্দর একটা ড্রাইভাবে হয়ে যাবে, আর তারপরে ওটা তোমরা নামাবে। তো আমি একবারে তোমাদের কাছে নাবিয়ে তারপর নিয়ে আসবো, তোমরা দেখতেই পাবে, কারণ অনেকক্ষণ নাড়াচাড়ার পর এটা পুরো একদম শুকনো হয়ে গেছিলো। তারপরে আমি নাবিয়েছি, একদম মিল্ক কেক তৈরি হয়ে গেছিলো। তো যারা আমার নতুন বন্ধু আছো তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তাতে কি হবে, আমি যখন নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট করতে কেউ ভুলো না, প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও। আর এই দেখো নাড়াচাড়া করতে করতে একদম কালারটা যখন সুন্দর এসে গেছে আর যখনই ড্রাই হয়ে গেছে তখন আমি মিল্ক কেকটা ছানা নাবিয়ে দিলাম। আর খুব সুন্দরভাবে তৈরি হয়েছে, মানে সুপার যাকে বলবো। দোকানে আর কেউ কিনো না, বাড়িতে এইভাবে তৈরি করো, দেখো অনেকটা বাড়িতে মানে নিজেরা তৈরি করে অনেকটা আনন্দ পাবে। সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের তো খুব ভালো লেগেছিলো, খুব টেস্টি হয়েছিল। তো সবাইকে বলছি প্লিজ আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। টাটা।